আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি ঢেঁড়স দিয়ে ছোটো মাছের রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি ভালো মতন পেঁয়াজটা চুলার মধ্যে দিলাম, আধা কাপ তেল দিলাম, দিয়ে এখানে আমি কিন্তু একটু বেশি করে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা সুন্দর করে তেলের লগে সুন্দর মতন লাড়া দিয়ে পেঁয়াজটা একটু ই করে নিলাম, ভাইজা নিলাম। হালকা একটু পেঁয়াজটা আমি একটু খালি নরম হয়েছে, তখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ। 2 চামচ আদা রসুন দিয়ে এখন আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম বেশি করে, একেবারে 1-1.5 চামচ। আমি একটু ঝাল করে রান্না করতেছি তরকারিটা, এই জন্য আমি এখানে কিন্তু 1.5 চামচ মরিচ দিছি। আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ। এখানে ধনিয়া গুঁড়াটা 1.5 চামচ দিছি, দিয়ে এখন আমি এখানে হলুদ দিব, আধা চামচ হলুদ দিলাম, বেশি না, হলুদটা কম দিছি। আর হইল এদিকে স্বাদ মতন লবণ দিয়ে দিব। এখন আমি এখানে লবণ দিলাম আধা চামচ, যদি লাগে পরে আবার দেওয়া যাবে। এরপরে পানি দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটারে পানির সাথে ভালো করে কষামু, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। ভালো মতন কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে রান্না করবো। দেখুন, মশলাটা আগে ভালো করে পেঁয়াজের সাথে আর তেলের সাথে মিলাইছি, মিলাইয়া পানি দিয়ে এখন মশলাটারে ভালো মতন লাইরা কিন্তু আমি এখানে মশলাটারে সুন্দর করে কষায় নিব। দেখুন, মশলাটা কিন্তু আমার সুন্দর মতন কষান হয়ে আইছে, তেল তেল উঠে গেছে গা। তখন আমি এখানে ঢেঁড়সটা দিয়ে দিব। আমি একটা আলু দিয়ে তারপরে ঢেঁড়সটা এইভাবে কাটটা নিচ্ছি, কাটটা ধুইয়া আমি রেখে দিছি। এখন দেখুন, আমি সুন্দর করে এই মশলার সাথে আলুটা ভালো মতন, ঢেঁড়সটা আর আলুটা ভালো করে মিলামু। যখন এই মশলার সাথে ভালো করে ইয়ে হইব, তখন আমি কিন্তু ডাইকা এই তরকারিটা রান্না করবো। আমি কিন্তু ভালো মতন এটা ডাইকা দেবো। এখন ডাইকা তরকারিটা কষান পর্যন্ত আমি এখানে রান্না করব। যখন তরকারিটা কষান হয়ে যাব, দেখুন এখন আমি উঠাইলাম। দেখুন, সুন্দর করে কিন্তু তরকারিটা কষাইয়া ভালো মতন তেল উঠে গেছে গা তরকারিতে। এখন কিন্তু আমি আর বেশি এটারে লাড়া দিব না, ভালো মতো লাড়া দিয়ে আমি এখন পানিটা দিয়ে দিব। এখানে আমি কিন্তু অল্প পানি দিব, শুধু খালি মাংস, আলুটা আর ঢেঁড়সটা ভালো করে যাতে একটু রান্না হয় আর মশলার যাতে কোনো গন্ধ না কয়, ওই আন্দাজে আমি কিন্তু এখানে পানিটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে সুন্দর করে পানিটা দিয়া মশলাটি সুন্দর মতন চাইরো কিনার থেকে ভালো করে মিলাইয়া এখন ডাইকা কিন্তু আমি একটা সাইডে তরকারিটা আরেকটা চুলা বসায় দিব।
আর একটা চুলার সামনে তরকারিটা বসাই দিয়ে তারপর আমি এদিকে মাছটা ভাজবো। দেখুন, আমি কড়াইয়ের ভিতরে তেল দিছি, তেলটা যখন গরম হয়েছে আমি এখানে দু টুকরা কিন্তু ইলিশ মাছও দিছি। আর এদিকে ছোট ছোট কিন্তু এটা কিন্তু এই মাছটা চুনের ডাডি মাছ, এইটা ছোট, এই মাছটি অনেক বড় বড় হয়। এই চুনের ডাডি মাছটা কিন্তু অনেক মজার খেতে। এখন দেখুন, আমি একটু ভাইজা নিছি ভালো মতন, কিন্তু আমি একটা পিঠ হওয়া পর্যন্ত মাছটি ভাইজা নেব। মাছটি ভাজতে গেলে একটু নরম মাছ, এটা উল্টাইতে গেলে ইয়ে হয়ে যায়। তারপরে আমি অনেক কষ্ট করে মাছটি উল্টাইছি। যখন মাছটি ভালো মতন একটু একটা পিঠ লাল হয়ে আইব, তখন আমি কিন্তু উল্টাই দেবো। এদিকে মাছটি দেখুন, দেখুন মাছটা কিন্তু আমার ভাঙ্গে গেছে এই মাছটা। তখন আমি আবার এটা কি করবো, এটা একটু সাইড করে রাখে আমি ইলিশ মাছটা সুন্দর করে উঠাই দিলাম। আর এদিকে কিন্তু এই ছোটো মাছটির সাথে আমি দুই টুকরা ইলিশ মাছও দিছি এখানে। এই চুনের ডাডি মাছটা খাইতে কিন্তু অনেক মজার। মাছটা যখন ভালো মতন একটা পিঠ হইব, আমি আস্তে আস্তে উল্টাই দিব। মাছটি একটু নরম মাছ, বেশি একটা ভাজা যায় না এই মাছটা, ভাজতে গেলে ইয়ে হয়ে যায়। এই জন্য কিন্তু আমি আস্তে আস্তে মাছটি উল্টামো। দেখুন, অল্প করে কিন্তু আমি মাছটা ভালো করে উল্টাই দিতেছি। একটা পিঠ হওয়া পর্যন্ত আমি কিন্তু আস্তে আস্তে মাছটারে উল্টামো। এই মাছটা নরম মাছ, আমি এটা উল্টাইতে পারতাছিলাম না, মাছটি ভেঙে যাইতেছিল গা। তো এই জন্য আমি কিন্তু পরে একটা সাইড উঠাইয়া রাইখা তারপরে আমি দিছি। মাছটি, অনেকটি মাছ আমার ভাঙ্গা গেছিল গা, চুলার আঁচটা একটু কমে গেছিল গা, এই জন্য। তারপর আমি যাই হোক মাছটি সব উল্টাইয়া তারপর আমি তরকারির লগে দিয়ে দিব, দিয়ে তারপরে ইয়ে করবো। এবার আমি মাছটি দেখুন, আমি কিন্তু আরও ওই মাছটি উঠাইয়া আরও কতটি মাছ দিছি এখানে। এই মাছটি আমার উল্টান হয়ে গেছে। এখন আমি তরকারির ভিতরে দিয়ে দেবো। আমার এই ঢেঁড়স দিয়ে আর এই চুনের ডাডি মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর আপনারা সবাই আমার দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকুন। যারা আমার ভিডিওটি দেখেন সবার জন্য আমি দোয়া করি। বেশি বেশি আমার সাবস্ক্রাইব করেন আপনারা সবাই। আর এখন দেখুন, আমি কিন্তু মাছটা সুন্দর করে কিন্তু এখানে বিছাইয়া দিয়ে দিছি। দিয়ে আমি যখন এই পানিটা ভালো মতো শুকাইব, এই তরকারির ঝোলটা শুকাইয়া যাব, তখন আমি এই তরকারিটা নামাই দেব। আমার এই তরকারিটা এখন দেখুন আমি সুন্দর করে কিন্তু শুকাই আইছে। দেখুন, এখন কিন্তু একটু পানি নেই। আমি মাছটা এখন আমার রান্না ক্লিয়ার।